নমস্কার বন্ধুরা, আজকের video হলো সরল। এই সরল নিয়ে অনেক স্টুডেন্টেরই খুব অসুবিধা হয়। এই সরলকে খুব ইজিভাবে দেখানোর জন্যই আজকে এই video. চলুন শুরু করা যাক। সরল বা simplification. এই সরল বা simplification শুরু করার আগে ফার্স্টে আমাদেরকে একটা রুল জানতে হবে। সেই রুলটা হলো বদমাস। এই বদমাস রুল জানলেই সরল অঙ্ক করা খুবই ইজি হয়ে যাবে। এই বি, বি বলতে ব্র্যাকেট বা বন্ধনী, ও, ও মানে অফ বা এর, ডি মানে ডিভাইড ভাগ, এম মাল্টিপল মাল্টিপ্লিকেশন গুণ, এ ফর অ্যাডিশন যোগ, আর এস ফর সাবট্রাকশন বিয়োগ। এই ছটা জিনিসের মধ্যে B O D M A S, এই ছটা জিনিসের মধ্যে প্রথম চারটে বা সরি প্রথম চারটে বলছি, শেষ চারটে, শেষ, শেষ চারটে আমরা যেখানে ব্র্যাকেট থাকবে না বা এর থাকবে না সেখানে আমরা ব্যবহার করব, ঠিক আছে? তো এই বি, এই বি কে আরো ভাঙা হয়। বি মানে হচ্ছে ব্র্যাকেট। এই ব্র্যাকেটেরও আরো ভাগ আছে, ব্র্যাকেটের আরো ভাগ আছে, যেগুলো হলো প্রথম বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী, সেকেন্ড ব্র্যাকেট দ্বিতীয় বন্ধনী, থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী। আমাদেরকে সবসময় জানতে হবে যে ফার্স্ট বন্ধনী মানে প্রথমে ফার্স্ট বন্ধনীরই কাজ হয়, সেকেন্ড বন্ধনী তারপরে ফার্স্ট বন্ধনীর কাজ হয়ে গেলে তারপরে সেকেন্ড বন্ধনী। এবার এই দুটোরই কাজ যখন হয়ে যাবে তারপরে লাস্টে আসবে থার্ড ব্র্যাকেট, লাস্টে থার্ড ব্র্যাকেটের কাজ হয়। এছাড়াও এছাড়াও এই তিনটি ব্র্যাকেট ছাড়াও আরেকটি বন্ধনী হয় যাকে রেখা বন্ধনী বলা হয়, ইংলিশে বার, বার ব্র্যাকেট। তো এই চারটি, এই চারটি বন্ধনী ও এই বদমাস রুলকে ফলো করেই যে কোনো সরল অঙ্ক করা হয়।
এইখানে কিছু সরল অঙ্কের উদাহরণ আমি লিখে রেখেছি, সেগুলো আমি সমাধান করে দেখাবো আপনাদেরকে। প্রথমেই এই যে সরলটি, এই সরলটিতে চিহ্ন কি কি আছে? বিয়োগ, যোগ ও বিয়োগ। অতএব ফার্স্টে যেগুলো আগে আমাদের যোগ চিহ্ন আছে সেগুলোকে আমি একদিকে করে নেব। যেমন নয়, নয়ের আগে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে যোগ চিহ্ন আছে। আমাদেরকে সবসময় সরলের ক্ষেত্রে জানতে হবে যোগ চিহ্ন কার আগে আছে, যার আগে কোনো চিহ্ন নেই সবসময় তার আগে যোগ চিহ্ন আছে সরলের ক্ষেত্রে বিশেষ করে। তো নয় যুক্ত দশ। আবার এই বিয়োগ চিহ্নগুলো যেমন বিযুক্ত তিন বিযুক্ত বারো, এগুলো খুবই সোজা অঙ্ক, একবার দেখে নিলে অসুবিধা হবে না। আবার পরবর্তী যে অঙ্ক, এখানে আছে গুণ, বিয়োগ, যোগ, তিনটে চিহ্নই আছে। তো আমাদের যে বদমাস রুল, সেই বদমাস রুল অনুযায়ী প্রথমে আসে বিয়োগ চিহ্ন, এই প্রথমে আসে সরি গুণ চিহ্ন, কেন কি বদমাস M A S, M for multiplication বা গুণ। তো প্রথমে আমরা গুণের কাজ করব, সাত গুণিত পাঁচ মানে পঁয়ত্রিশ, বিযুক্ত দশ যুক্ত দুই। তো পঁয়ত্রিশের আগে কোনো চিহ্ন নেই, অতএব পঁয়ত্রিশের আগে যোগ চিহ্ন আছে, তো পঁয়ত্রিশ আর এখানে দুইয়ের আগে যোগ চিহ্ন মানে প্লাস দুই বিযুক্ত দশ, অতএব সাঁইত্রিশ বিযুক্ত দশ সমান সাতাশ। পরবর্তী সরল, পরবর্তী সরল এখানে ভাগ, যোগ, বিয়োগ সব চিহ্নই আছে, কিন্তু প্রথমে আমাদেরকে করতে হবে কোন চিহ্নের কাজ, বদমাস। তো ডি ফর ডিভাইড, ভাগ, তো অতএব প্রথমে আমাদেরকে ভাগের কাজ করতে হবে। যেমন আঠেরো ভাজিত তিন, অতএব ছয় যুক্ত নয় বিযুক্ত বারো, তাহলে ছয় আর নয় যোগ করলে হবে পনেরো বিযুক্ত বারো সমান তিন। ঠিক সেই রকমই পরের অঙ্কতে এখানেও যোগ, বিয়োগ, ভাগ সবই আছে, কিন্তু করতে হবে আমাদেরকে ফার্স্টে ভাগের কাজ, অতএব ভাগ করে এখানে আসছে নয়, ছয় আর নয় আবার যোগ করলে আর বারো মানে বিযুক্ত চিহ্ন যার আগে সেটি আলাদা, তো পনেরো বিযুক্ত বারো সমান তিন। ঠিক সেই রকমই পরের অঙ্কতে, পরের অঙ্কতেও সেই একই জিনিস, এখানে ভাগ, গুণ ও বিয়োগ। তো আমরা নিয়ম অনুযায়ী কি জানি যে প্রথমে ভাগের কাজ করব তারপরে গুণের কাজ। বদমাস ডি এম এ এস, তো D for divide, M for multiplication. তো ফার্স্টে ভাগের কাজ করলে এখানে হয়ে যাবে নয় গুণিত নয় বিযুক্ত কুড়ি, তাহলে নয় গুণিত নয় করলে হয় একাশি বিযুক্ত কুড়ি, অতএব একষট্টি সমান। পরবর্তী অঙ্কতে এখানে আবার দ্বিতীয় ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, গুণ চিহ্ন, যোগ চিহ্ন। তো আমরা ব্র্যাকেটকে যখন উল্লেখ করেছিলাম ব্র্যাকেটের কথা, তখনই ফার্স্টেই আমরা বলেছিলাম যে ফার্স্টে হবে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তো অতএব ছয় বিযুক্ত এক মানে পাঁচ, পাঁচ বসালেই এখানে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, আর পরবর্তীতে আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেট বসানোর দরকার নেই। গুণিত তিন সেকেন্ড ব্র্যাকেট যুক্ত সাত, এখানে আবার গুণ গুণ চিহ্ন আছে, তো গুণ করলে এখানে আসবে পনেরো যুক্ত সাত সমান বাইশ। এখানে আরো দুটি বিয়োগ, এখানে আরও দুটি সরল দেখানো হয়েছে, তার মধ্যে অনেক কিছুই আছে। সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ, আবার পরবর্তী যে সরলটি আছে তার মধ্যেও থার্ড ব্র্যাকেট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট যুক্ত গুণিত বিয়োগ first bracket second bracket third bracket. অতএব এই অঙ্ককে সলভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, সেই একই প্রসেস। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, আট বিযুক্ত তিন মানে পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট বিযুক্ত কুড়ি, এখানে বিয়োগ করে আসবে তিরিশ, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে বিযুক্ত কুড়ি, তিরিশ বিযুক্ত কুড়ি মানে দশ। ঠিক সেরকমই এখানেও যেমন আছে প্রথমে সেটাকে লিখবো সতেরো বিযুক্ত সেকেন্ড ব্র্যাকেট নয় যুক্ত দুই গুণিত ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে, এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে, পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট দিলাম ফার্স্ট ব্র্যাকেট দিলাম, সমান সমান আবার থার্ড ব্র্যাকেট সতেরো বিযুক্ত সেকেন্ড ব্র্যাকেট, এখানে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই দুটো চিহ্ন আছে, প্লাস আর ইন্টু বা মাল্টিপ্লিকেশন চিহ্ন। তো এখানে ফার্স্টেই আমাদেরকে তাহলে সেই আবার বডমাস রুলে চলে যেতে হবে, সেখানেও আমাদেরকে গুণ চিহ্ন দিয়ে শুরু করতে হয়, এখানেও আমরা গুণ চিহ্ন দিয়ে শুরু করব। অতএব নয় যুক্ত পাঁচ দুগুণে দশ, second bracket plus third bracket, আবার থার্ড ব্র্যাকেট সতেরো বিযুক্ত, আবার সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব উনিশ। এখানে একটা খুব মজার জিনিস চলে এলো, সেটা হলো সতেরো বিযুক্ত উনিশ, এখানে বড়টা পরে আছে ছোটটা আগে আছে, তখন আমাদেরকে কি করতে হয়, এই বিয়োগ আমরা এখনো শিখিনি, কিন্তু বড় আগে যখন থাকে তখন বড়র থেকে ছোটটাকে বিয়োগ করে, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করে হয় দুই, আমরা চিহ্ন দেখবো না প্রথমে, প্লাস বা মাইনাস সেটা দেখবো না, আগে বড় থেকে ছোটকে আমরা বিয়োগ করব, বিয়োগ করে এলো দুই। এবার বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন হলো মাইনাস, তো এখানে বসলো মাইনাস। ঠিক সেরকমই আমরা যদি উনিশ থেকে যখন উনিশ থেকে সতেরো বিয়োগ করব তখন কি হয়, বড়টার থেকে আমরা ছোটটা বিয়োগ করি, কত হয় দুই, কিন্তু বড়র আগে যে চিহ্নটা সেটা আমরা বসাই না, কেন কি এখানেও বসানো নেই, অতএব আমরা এখানেও বসাই না। আর আমি প্রথমেই উল্লেখ করলাম যে কোনো কিছুর আগে যদি কোনো চিহ্ন নেই অতএব সেখানে প্লাস আছে। তো আজকের মতন এইটুকুই, পরবর্তী ভিডিওতে ভগ্নাংশ দেখানো হবে, ভগ্নাংশ video একটু বড় হবে, হ্যাঁ দুটো কি তিনটে পার্টে ওটাকে শেখানো হবে। আজকের মতন এইটুকুই।